ডেইলি একটা ব্লগ নিয়ে আসলাম, রান্না বাড়া, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু মিলাই হচ্ছে আজকের ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকালে হচ্ছে আমি ঘুম থেকে উঠে আগে নিজের রুমটাকে খুব সুন্দর করে গুছাই নিলাম। ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই দেখবা। ঘর গোছানোর পর হচ্ছে রান্নাঘরে গিয়ে দেখলাম আমার শাশুড়ি আম্মু রান্না অলরেডি শুরু করে দিয়েছে। সো এখানে হচ্ছে খিচুড়ি রান্নার জন্য তিন ধরনের ডাল প্রথমে হচ্ছে একটু কষাই সিদ্ধ করে নিয়ে তার মধ্যে হচ্ছে যেহেতু এখন শীতের সিজন কিছু সবজি তো দিতেই হয়, যদিও আমাদের বাসায় সবজি তেমন কেউ খায় না, আমি আমার শাশুড়ি ছাড়া। তো তারপর হচ্ছে খিচুড়িটা প্রথমে আমি আম্মুকে বললাম যে আমি ভিডিও করে একটু <laughs> নেড়ে চেড়ে দেই। তো তারপরে হচ্ছে সবজি আর ডালটা সিদ্ধ করার পর হচ্ছে এখানে আমি ভাতের চাল আর পোলার চাল, পোলার চাল একটু বেশি, ভাতের চাল একটু কম, মিক্সড করে হচ্ছে এই খিচুড়িটা রান্না করতেছিলাম। আর এই খিচুড়িটার মধ্যে না পানি আমি দিয়েছিলাম, যার কারণে একটু বেশি হয়ে গিয়েছিল। সমস্যা নেই, এটা হচ্ছে দেখা গিয়েছে হালকা একটু ঠান্ডা হওয়ার পর এটা খুব মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধও হয়েছে আর একটু মাখা মাখা টাইপ হয়েছিল। তো হচ্ছে খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস ওই দিন রান্না করেছিলাম। তারপর হচ্ছে আমার কাজ আমি করতেছিলাম আর আম্মু হচ্ছে রান্না করতেছিল। আমি হচ্ছে একটু একটু মাঝখান দিয়ে শুধু ক্লিপ নিয়ে আসছি রান্নার। তারপর হচ্ছে আমি আমার কাজ করতেছিলাম। এগুলা হচ্ছে আমার অর্ডারের কেক ছিল কিছু, সো ওইগুলার কাজ আমি করতেছিলাম। এই কেকটা হচ্ছে একটা হলুদের জন্য ছিল, আমাদেরই বাড়িরই তিনতলার আন্টি হচ্ছে অর্ডার করেছিল তার বোনের ছেলের জন্য। আর এই কেকটা হচ্ছে একটু দূরেই গিয়েছিল, একটা আপু হচ্ছে তার প্রিন্সেসের জন্য অর্ডার করেছিল। এটা একটা কাস্টমাইজ কেক ছিল, আমি আমার মনের মতো করে দিয়েছিলাম। আপু বলেছিল যে একটু সুন্দর ডিজাইন করে আপনি আপনার মনের মতো করে করে দিন, আমার মেয়ের বার্থডে যেহেতু, সো ওর জন্য হচ্ছে আমি সুন্দর কেকটা রেডি করেছি। দেন হচ্ছে এইটা একটা ভাবি আমার কাছে অর্ডার করেছিল, চকলেট ওভারলোডেড ফ্লেভার ছিল এটা। তো উনি হচ্ছে আমার কেক অনেক পছন্দ করে। তারপরে হচ্ছে সব কাজটা শেষ করে বিকাল না সন্ধ্যার দিকে হচ্ছে আমার কিছু ফ্রেন্ড আসছিল, ওরা শ্বশুরবাড়ি থেকে আসছে। তো তারপর হচ্ছে আমরা মিট করি, বাসার পিছনেই, বেশি দূরে না। সো মিট করে আসার পর আমি আর আমার শাশুড়ি বের হই একটু ফুচকা খাওয়ার জন্য। এমনিতেই আমাদের আসলে বাসায় কোনো কাজ নেই কিছু না, দুইজনই হচ্ছে প্রতিদিন সন্ধ্যা বা রাতে বের হয়ে ঘুরে আসি। তো এটা হচ্ছে মেহেদি দিয়েছিলাম মেবি তার দুই তিন দিন পর আম্মুর বাসায় গিয়ে মেহেদি দিয়ে আসছিলাম। আমার হচ্ছে একটা কাজিন খুব সুন্দর মেহেদি দেয়, ওর একটা পেজও আছে, নিউ ওপেন করেছে আর কি। সো আমাকেও দিয়ে ছবি তুলছিল, অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। সো এটাই হচ্ছে আমার আজকের খুব ছোট্ট একটা ব্লগ। সো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিয়ে দিবা। আল্লাহ হাফেজ।